আমেরিকার দুজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা বাংলাদেশ সফর করেছেন তারা যখন সফরে আসার ঘোষণা দিয়েছেন তখন থেকে আমাদের মধ্যে খুব জল্পনা কল্পনা আছে যে তারা কেন আসছেন কি করবেন এখন আমাদের হাতে মোটামুটি একটা কনফার্ম ইনফরমেশন আছে অন্তত প্রকাশ্যে যেগুলো আছে সব কিছু তো আসলে আর প্রকাশিত হবে না তো আমরা জানতে পেরেছি তারা কি বলেছেন কি করেছেন আমাদের দিক থেকে কি বলা হয়েছে বলা বাহুল্য এই সফরটা আরো বেশি আমাদের আগ্রহ তৈরি করেছে এবং অনেক স্পেকুলেশন তৈরি করেছে কারণ এই দুইজনের একজন ডোনাল্ডু যাকে আমরা খুব ভালো মতো চিনি দীর্ঘদিন থেকে তিনি বাংলাদেশে আসছেন বাংলাদেশ প্রসঙ্গে কথা বলছেন কাজ করছেন সেই ডোনাল্ড লু বাংলাদেশে আসার আগে ভারত হয়ে এসছেন ফলে এই প্রশ্নটা আমাদের মধ্যে আছে যে তিনি বাংলাদেশে আসার আগে কেন ভারত গেলেন আরেকজন এসছেন তার সাথে এবার তিনি হচ্ছেন রাজস্ব অর্থ দপ্তরের আন্তর্জাতিক অর্থায়ন বিষয়ক সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইমান দুজন বাংলাদেশে আসলেন বাংলাদেশে এসে তারা দুজন মন্ত্রীর সাথে দেখা করেছেন তাদের একজন হচ্ছেন পর মন্ত্রী বল ঠিক না উপদেষ্টা পররাষ্ট্র উপদেষ্টা অপরজন অর্থ উপদেষ্টা এবং ডক্টর ইউনুসের সাথেও তারা বৈঠক করেছেন তারা নিজস্ব কিছু মতামতও দিয়েছেন প্রথমে আমি একটু বলতে চাই যে ডোনাল্ড লু ভারত হয়ে যে আসলেন ভারতে উনি কেন গিয়েছিলেন এটা একটু জেনে নেওয়া দরকার তারপর আমার মনে হয় আমরা রিলেট করতে পারবো কারণ অলরেডি নানা রকম তথ্য আমাদের পত্র পত্রপত্রিকায় এসছে ওয়াশিংটনের কূটনৈতিক সূত্রের বরাদ দিয়ে সেগুলো নিয়ে একটু কথা বলতে চাই তার আগে ভারতে উনি কেন গেছেন সেই আলোচনা করা আমি খোঁজ করার চেষ্টা করলাম লু ভারতে গিয়ে কার কার সাথে বসেছেন কি কি করেছেন সেটা দেখার জন্য কিন্তু আমি দেখলাম যে ভারতীয় পত্রপত্রিকায় মেইন উনি যাবেন এই ধরনের নিউজ আছে কিন্তু উনি কার কার সাথে বসেছেন কি কি করেছেন কার এসব নিয়ে খুব বিস্তারিত কোনো তথ্য নেই আমাদের সামনে যে তথ্যটা আছে সেটা হলো আমেরিকা স্টেট ডিপার্টমেন্ট ডোনাল্ড লুয়ের সফর উপলক্ষে যে নোটিসটা দিয়েছে সেখানে বলা হচ্ছে যে উনি নিউ দিল্লিতে যাচ্ছেন এখানে ইন্ডিয়া আমেরিকার যে কোঅপারেশন আছে এর মধ্যে ডেভেলপমেন্ট টু প্রমোট ডেভেলপমেন্ট সিকিউরিটি উইমেন্স ইকোনমিক সিকিউরিটি অ্যান্ড ইন্ডিয়া আইডিয়াস সামিট হোস্টেড বাই ইউএস ইন্ডিয়া বিজনেস কাউন্সিল সো এই জিনিসগুলো নিয়ে কাজ করবেন আরেকটা জায়গায় উনি কাজ করতে চেষ্টা করবেন সেটা বলা হচ্ছে এইট ইউএস ইন্ডিয়া টু প্লাস টু ডায়লগ আমরা টু প্লাস টু একটা ডায়লগের কথা জানি যেটা মন্ত্রী পর্যায় হয়েছিল আমাদের নির্বাচনের কয়েক মাস আগে ওটা হয়ে দু মাস বা তিন মাস আগে যেখানে আমেরিকার পররাষ্ট্র এবং প্রতিরক্ষামন্ত্রী ভারতের পররাষ্ট্র এবং প্রতিরক্ষা মন্ত্রীর সাথে বসছিলেন এবং ধারণা করা হয় এবং আমাদের হাতে যথেষ্ট তথ্য এখন আছে মোটামুটি যে এই মিটিং এর সময় বাংলাদেশ সম্পর্কে আমেরিকাকে ম্যানেজ করেছিল ভারত যাতে আমেরিকা শেখ হাসিনাকে ওই রকম তীব্র তাপ চাপ দেওয়া থেকে সরে আসে যাই এটাও একটা টু প্লাস টু এখানে ডোনাল্ড লু থাকছেন এবং তাদের ইউএস প্রিন্সিপাল ডেপুটি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অফ ডিফেন্স ফর দ্য প্যাসিফিক সিকিউরিটি অ্যাফেয়ার্স জেদিয়া পি রয়্যাল এবং ইন্ডিয়ার পক্ষের দুজন থাকবেন একই লেভেলের মানে অফিসার্স তারা কারা এখানে আর আসেনি তাদের বলা হচ্ছে ডায়লগ কিছু অপরচুনিটি খুঁজে বের করবে যাতে তাদের বাইল্যাটারাল পার্টনারশিপ ডিফেন্স কোঅপারেশন এবং প্যাসিফিক এবং তার ছাড়িয়েও তাদের বাইল্যাটারাল কোঅপারেশন এবং কোলাবোরেশন যাতে বাড়ানো যায় তার মানে এখানে ডিফেন্স এবং ইন্দো প্যাসিফিক নিয়ে তাদের কথাবার্তা আছে তার মানে এটা হচ্ছে ডোনাল্ড লুয়ের এই যে ইন্ডিয়া সফর এটা নির্ধারিত সফর কারণ খুব স্বাভাবিক ওনার মানুষ যখন বাংলাদেশে আসছেন তার আরেকটা দেশে একটা কাজ আছে সেটা উনি একসাথে অ্যাডজাস্ট করে ফলে খুব বেশি স্পেকুলেশনের সুযোগ আছে অন্তত প্রকাশ্যে আমাদের মনে হয় না যে উনি ওখানে গিয়ে কেউ কেউ বলছেন উনি ভারতের ব্রিফ নিয়ে বাংলাদেশে আসছেন না র্যাদার অন্য কথাবার্তা বলা হচ্ছে আমি দুটো পত্রিকার দুটো হেডলাইন পড়তে চাই সমকালের হেডলাইন হচ্ছে ঢাকাকে বিরক্ত না করতে দিল্লিকে বার্তা দেবে যুক্তরাষ্ট্র এবং প্রথম আলোর হেডলাইন হচ্ছে বাংলাদেশের সঙ্গে সহযোগিতার পথেই থাকুক ভারত চায় যুক্তরাষ্ট্র এই পর্যন্ত জেনে আমরা এখানে আবার ফিরে আসব আসলে আমেরিকা কি চাইতে পারে এবং ডোনাল্ডো ভারতে কি করে থাকতে পারে এই প্রসঙ্গে সেটা নিয়ে তার আগে বাংলাদেশে এই দুজন কি করেছেন তার কিছু তথ্য যেগুলো আমাদের সামনে এসে হাজির হয়েছে দুই উপদেষ্টার সাথে এবং আমাদের প্রধান উপদেষ্টার সাথে বসার পর তারা স্বাভাবিকভাবে যেটা হয় তারা দুই দেশের যে বাইল্যাটারাল সম্পর্ক আছে সেগুলো নিয়ে কথা বলেছেন বাংলাদেশের আমি টোটাললি বলছি টোটাললি যে বিষয়গুলো আলোচনা এসছে আমাদের সাস্টেনেবল ডেভেলপমেন্টের কথা এসছে জলবায়ু নিয়ে জলবায়ু পরিবর্তন নিয়ে আলাপ করেছে সবসময় করেন রোহিঙ্গা ইস্যু নিয়ে কথা হয়েছে আমাদের সংস্কার নিয়ে কথা হয়েছে আমরা যে সংস্কারের কথা বলছি অর্থনীতি সহ অন্যান্য ক্ষেত্রে সেই সংস্কারের এই টাফ সংস্কারের ক্ষেত্রে আমেরিকা বাংলাদেশের পাশে থাকতে চেয়েছে এই আলাপগুলো হয়েছে এছাড়াও বাইরে তারা আরো কিছু কথা বলেছেন তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের অর্থনৈতিক ক্ষেত্রে এই মুহূর্তে যে সংকট চলছে সেটা এবং বিশেষ করে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কি ধরনের সংকট তৈরি করতে পারে কারণ আমরা জানি আমেরিকান প্রচুর বেশ কিছু কোম্পানি ঠিকঠাক মতো টাকা পাচ্ছেন না আমরা এই যে রেন্ট নিউমান যখন আসলেন তিনি আমেরিকার বাংলাদেশে কাজ করা আমেরিকান কোম্পানিগুলোর সিইওদের সাথে বসেছিলেন সেখানে তাকে জানানো হয়েছে বিভিন্ন কোম্পানি বাংলাদেশে তাদের পাওনা পাচ্ছেন না অনেকে পাওনা পেলেও সেটাকে ফরেন কারেন্সিতে তার দেশে নিয়ে যেতে পারছেন না তো এরকম সংকট যেহেতু আছে এটা নিয়েও তারা কথা বলেছেন নিশ্চিতভাবে তারা চাইবেন আমেরিকান কোম্পানিগুলো ধাপে ধাপে এগুলো নিয়ে যাক কিন্তু তারা বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের সংকট অর্থনৈতিক সংকট নিয়ে কীভাবে ডিল করা যায় সেটা নিয়ে অনেক বেশি আলাপ করেছেন এবং আমরা এর মধ্যে জেনে গেছি ইউএসএ আইডি বাংলাদেশকে অতিরিক্ত বিশ কোটি ডলার দিচ্ছে এবং শুধু সেটা না ওয়ার্ল্ড ব্যাঙ্ক এডিবি মিলে আড়াই বিলিয়ন ডলারের মতো খুব অল্প সময়ের মধ্যে দেবে এই ধরনের কথাবার্তা এসছে মানি লন্ডরিং এর কথা এসেছে বাংলাদেশের পক্ষ থেকে এই যে মানি লন্ডারিং হচ্ছে সেগুলো যাতে ফেরত পাওয়া যায় সেই ধরনের আলোচনা করার চেষ্টা করা হয়েছে ফলে বটম লাইন হচ্ছে বাংলাদেশ আমেরিকা থেকে এবং পশ্চিমাদের থেকে এবং এডিবি এশিয়ার হলেও এটা জাপানের খুব বড়ো প্রভাব আছে ফলে জাপান আমেরিকার গুরুত্বপূর্ণ এলাই হিসাবে নানা রকম প্রকল্পে আমাদেরকে সাহায্য আসবে ঋণ আসবে কেউ কেউ বলবেন যে আমার এই ঋণ কোন খাতে দেয়া হচ্ছে আসলে ঋণ যখন আসে বৈদেশিক মুদ্রায় খাত ইম্পর্ট্যান্ট কারণ আমি কোন খাতে পাবো সেটা আমার দেশের আলটিমেট উন্নতিতে কিভাবে হেল্প করবে সেটা আমরা দেখব কিন্তু তার আগে জরুরি কথাটা হচ্ছে এই যে ঋণ যদি বিদেশি মুদ্রায় আসে তাহলে সেটা আমাদের জন্য প্রাথমিকভাবে আমাদের যে মূল সংকট এই মুহূর্তের সেটা হচ্ছে আমাদের ফরেন রিজার্ভের যে সংকট সেটাকে সহজ করতে সাহায্য করবে যে কোনো খাতেই টাকাটা আসুক ধরলাম আমরা জলবায়ু খাতে যদি কথার কথা যদি কোনো ঋণ আসে সেটা নিয়ে আমরা কতগুলো খাত তারা বলবে যেখানে আমরা খরচ করব হইতে পারে যে এটা আমাদের এই মুহূর্তে খুবই প্রায়োরিটি না কিন্তু যে যে টাকাটা আমরা পাবো বিদেশি মুদ্রায় সেটা আমাদের রিজার্ভে চলে গেল এবং দেশের অভ্যন্তরে আমরা হয়তো বিরাট একটা অংশ পুরোটা না হলেও বিরাট একটা অংশ আমরা আমাদের লোকাল কারেন্সিতে খরচ করতে পারবো কিছু হয়তো আমদানি করতে হবে সো এভাবে কিন্তু আমাদের রিজার্ভের উন্নতি হয় আরেকটা জিনিস মনে রাখতে হবে আমেরিকা বাংলাদেশের প্রতি যদি নেক নজর দেয় তাহলে যেটা হবে বাংলাদেশের বিশ্বাসযোগ্যতা তৈরি হবে আমরা খেয়াল করেছি গত সরকারের সময় ধাপে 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 বাংলাদেশের ক্রেডিট রেটিং প্রত্যেকটা দেশের ঋণ পরিশোধের সক্ষমতার উপরে ডিপেন্ড করে তিনটা আন্তর্জাতিক সংস্থা মুডিস এস এনপি বা স্ট্যান্ডার্ডস অ্যান্ড পোয়ার্স এবং ফিচ এই আরও অনেক আছে কিন্তু এই তিনটাই সবচেয়ে অ্যাকসেপ্টেবল হিসাবে আছে তাদের ঋণ মানে বাংলাদেশ ক্রমাগত নিচে নাম ছিল ফলে যেটা হয় আপনি যখন অন্য কোনোখান থেকে ঋণ পেতে চান সেই সম্ভাবনা কমে পেলেও সেটা সুদ অনেক বেশি হয় এসব ঘটনা ঘটে সো এই ইনভলভমেন্টের কারণে এবং বাংলাদেশের আরও ঋণ পাচ্ছে আমাদের রেমিটান্স বাড়ছে এসব যদি যোগ করি এবং আমেরিকা এই ব্যাপারে মনোযোগী হচ্ছে সেটা আমাদের ঋণ মান উন্নয়নে সাহায্য করবে ঋণ মান যখন উন্নয়ন হবে আমরা আরও ঋণ পাবো বিভিন্ন সোর্স থেকে অনেক সোর্স থেকে আমাদের প্রাইভেট সেক্টরও তখন প্রচুর বিদেশি ঋণ নিতে পারবে শর্ট টার্মস লোন নিতে পারবে যেটা আমাদের এই ডলারের সংকটটাকে ভালো দিকে নিয়ে নেওয়ার সম্ভাবনা আছে সুতরাং এই সফরটা খুবই গুরুত্বপূর্ণ এগুলো গেল হলো যেগুলো আমরা সামনে দেখছি কিন্তু হয়তো যেগুলো অন্য ভ্যালু আছে সিম্বলিক ভ্যালু আছে সেটা হয়তো এর চাইতেও বড় সেটা সেই সফরের মাধ্যমে খুব অল্প সময়ের মধ্যে আমেরিকা একটা বার্তা দিল যে তারা এই সরকারটার পাশে আছে যেটা আসলে এই ফিনান্সিয়াল ইস্যুগুলোর চাইতে আরো বেশি গুরুত্বপূর্ণ তারা এই সরকারের পাশে আছে এবং তারা কখনই সরকারের পাশে আছে বলছে যখন আমেরিকার আর এক স্ট্র্যাটেজিক পার্টনার যদিও আমেরিকার সাথে তাদের সম্পর্ক অনেক ভালো না সেই ভারত বাংলাদেশের এই সরকারের সাথে খুব নেগেটিভ অ্যাটিটিউড একাচ্ছে প্রকাশ্যে এখন বাংলাদেশ ইন্ডিয়া দুই দেশই আবার ইন্ডিয়াকে তার আরও বেশি দরকার চায়না কন্টেনমেন্টের জন্য তার যেমন ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি এবং কোয়াড ভারত তো কোয়াড নামের একটা সামরিক জোটেরও অংশ ফলে ইন্ডিয়া লাগছে এবং বাংলাদেশ ইন্ডিয়া আবার আরও দুটো ক্ষেত্রে ইন্ডিয়া নিশ্চিতভাবে আরো অনেক বড় কিন্তু বাংলাদেশ ছোট হলেও দুটোই বাজার বাংলাদেশে উrtিমধ্য ভিত্তু একটা বড় শ্রেণী আর ভারতে তো এই সংখ্যাটা বহু বড় সো তাদের প্রচুর পণ্য বিক্রির সুযোগ আছে কনজিউমার গুডস বিভিন্ন কিছু বিক্রি করতে পারে এবং দুটো দেশি মিলিটারি হার্ডওয়্যারের একটা পটেনশিয়াল কাস্টমার বিশেষ করে ভারত ভারত আর মিলিটারি হার্ডওয়্যারের ডাইভারসিফিকেশনের দিকে যাচ্ছে তারা চোখ বন্ধ করে শুধুমাত্র রেশন অস্ত্র কিনবে সব ক্ষেত্রে সেই জায়গা থেকে যেহেতু সরে আসছে আমেরিকা সেটাও বিরাট ব্যাপার ফলে আমেরিকা এখন এই দুইটা দেশ পরস্পরের থাকবে সেটা তার জন্য খুব সুবিধাজনক নয় আমাদের দুটো দেশ বইরি ছিলই মানে শেখ হাসিনার সময় যেটা ছিল অন্তত সরকারটা ভারতের স্লেভারি করে হলেও তারটা অ্যালাইন্ড ছিল কিন্তু এখন যেটা হয়েছে আগেও দেশের জনগণ এবং এই রাষ্ট্র ভারতের তীব্র বিদ্বেষী ছিল বিরোধী ছিল এখনো তাই আছে কিন্তু এখন হচ্ছে এখন জনগণ আর আমাদের সরকার অ্যালাইন্ড হয়েছে ফলে ভারতের সাথে দেশ এবং সরকার কারুই আসলে রকম ভালো সম্পর্ক নেই এবং সংঘাতের মতো পরিস্থিতি ভারতই তৈরি করেছে ফলে আমেরিকা জায়গা থেকে এটা তার চেষ্টা সে করবে যে দু দেশের মধ্যে একটা ওয়ার্কিং রিলেশন যত দ্রুত সম্ভব এস্টাবলিশ করা সেই চেষ্টা ওনার করেছেন আমরা নিশ্চিত থাকতে পারি কারণ এগুলো প্রকাশ্যে কথা না হলেও এগুলো ভেতরে কথা হবে আমেরিকা তার বার্তা দিতে কোনো রকম কোনো দ্বিধা করবে না এবং এটাও আমরা বুঝতে পারি যে আমেরিকা আবারও ভারতের হাতে বাংলাদেশকে ছেড়ে দেবে নাইন ইলেভেনের পর তারা যেটা করেছিল ভারতের এক ধরনের তালুকদারি দিয়েছিল সেটাও আমেরিকা দেবে না আম আমাদের মনে থাকার কথা আমি বহুবার এটা দেখিয়েছি বলেছি যে আমেরিকা খেয়ালি কিডার লিং বলে একজন অফিসার এসেছিলেন যিনি ক্যাটাগরিকলি বলেছেন বাংলাদেশ আর ভারতের ডেস্ক থেকে অপারেটেড হচ্ছে না এটা একটা ডিফারেন্ট ডেস্কে নেওয়া হয়েছে এবং তারা বাংলাদেশকে ভারতের চোখ দিয়ে আর দেখে না তারা নিজের চোখ দিয়ে দেখে সুতরাং এই ঘটনাটাই ঘটবে আমেরিকা তার স্বার্থে ভারত বাংলাদেশ দুই দেশের সাথেই তার সম্পর্ক রাখবে তাকে তার কৌশলগত পার্টনার হিসাবে রাখার চেষ্টা করবে এবং ভারতকে এটা মেনে নেওয়ার জন্য তার জায়গা থেকে মানে ভারতের যেমন আমেরিকার উপর ল্যাভারেজ আছে যেটা তারা ইউজ করেছিল বাংলাদেশে আমেরিকার চাপ বন্ধ করে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য আমার আমেরিকারও প্রচুর ল্যাভারেজ আছে এটাও সত্য প্রত্যেকটা ক্ষেত্রে এটা তো পারস্পরিক রিলেশন এটা তো কোনো ভাবে এমন না যে এক দেশ বেনিফিটেড হবে আরেক দেশ হবে না সব দেশে তার শেখ না থাকে না যিনি তার দেশ ধ্বংস করে দিয়ে ক্ষমতায় থাকার জন্য করেন সো আমেরিকার ল্যাভারেজ আছে এবং আমেরিকা সেটা ব্যবহার করছে করবে সব কিছু মিলে আমাদের কাছে এটা মনে হয় এই সফরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল বিশেষ করে বাংলাদেশের ইন্টারন্যাশনাল এই সরকার ইন্টারন্যাশনাল লেজিটিমেসি আমাদের অর্থনৈতিক সংকট কাটিয়ে ওঠা এবং ভারতের কাছে একটা বার্তা দেয়া যে এই সরকারের সাথে আমেরিকা সিরিয়াসলি আছে এই বার্তা নিয়ে ভারত যদি শেখে ভারত যদি বারবার বলছি তাদের সম্পর্ক বাংলাদেশের সাথে রিয়েলাইন করতে হবে সেটা যদি করে সেটা দুদেশের দেশের জন্যই ভালো হবে